হ্যালো আমার প্রিয় মাধ্যমিকের ভাই বোনেরা, আজ তোমাদের জন্য আমি আলোচনা করব ইতিহাস থেকে অতি গুরুত্বপূর্ণ তোমাদের প্রথম অধ্যায় যে রয়েছে ইতিহাসের ধারণা, সেখান থেকে কিছু বিষয় নিয়ে। তোমাদের প্রথম অধ্যায়ে রয়েছে ইতিহাসের ধারণা। আজকে আমার মাধ্যমিক ইতিহাসের কিন্তু প্রথম ক্লাস। তোমাদের বাংলা একটা ক্লাস নিয়েছি, কথা মতো ভূগোল ক্লাস গতকালকে নিয়েছিলাম, আজকে কিন্তু ইতিহাস ক্লাস। আবার অল্টারনেটিভ ওয়েতে হয়তো আগামীকালকের ক্লাসটা বাদ যাবে, তারপরের দিন থেকে আবার তুমি বাংলা, ভূগোল, ইতিহাস এইভাবে করে কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত ক্লাসগুলো পেতে থাকবে। আবার তিনটে ক্লাসের পরে একটা ক্লাস আমরা ড্রপ দিয়ে আবার তারপরে আবার পরপর 3 দিনে তিনটে ক্লাস দেবো। এইভাবে করে কিন্তু সারা বছর তোমাদের কন্টিনিউয়াসলি কিন্তু ক্লাসগুলো হতেই থাকবে। তো স্টুডেন্টস, তোমরা যদি পরবর্তী ক্লাসগুলো পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুকে যারা ভিডিওটি দেখছো তারা আমাদেরকে ফলো করো, তাহলেই কিন্তু সমস্ত ভিডিওগুলো তুমি পরপর দেখতে পাবে। তো চলো শুরু করছি আজকের ক্লাস ইতিহাসের ধারণা। দেখো, আমি কিন্তু এখানে অনেকগুলো পার্ট নিয়ে আলোচনা করবো। এখানে সর্বমোট 13-14টা পার্ট রয়েছে। এখানে পার্ট নাম্বার 1-এ আমি কিন্তু কি পড়াবো, একদম বইয়ের প্রথম থেকে শুরু করে একেবারে টেক্সচুয়াল ওরিয়েন্টেড কিন্তু আমি পড়াবো এবং প্রতিটা বিষয় কিন্তু তোমাদেরকে খুব সুন্দরভাবে আমি বুঝিয়ে দেব। দেখো কি রয়েছে, প্রথমেই কিন্তু রয়েছে হিস্ট্রি, অর্থাৎ এখানে আমি বলছি হিস্টোরি, অর্থাৎ ইতিহাসের ধারণা নিতে গেলে সবার প্রথমে আমাদের জানতে হবে ইতিহাস কি। দেখো হিস্ট্রি কথাটাকে ভাঙলে পারে আমরা দুটো জিনিস পাচ্ছি না এখানে, HIS his, অর্থাৎ এই যে his R S দিয়ে নিলে পারে কি হচ্ছে STORY, his যোগ স্টোরি, his মানে হচ্ছে তার, স্টোরি মানে হচ্ছে গল্প। তাহলে হিস্ট্রি মানে কি? তার গল্প। তার গল্প বলতে কার গল্প? মানুষের গল্প। অর্থাৎ মানুষের গল্প কি? মিথ্যাকারের কিন্তু কোনো গল্প নয়। তাহলে আমরা ইতিহাস যে পড়বো, ইতিহাসে কিন্তু সমস্ত কিছুই সত্যিকারের ঘটনা পড়বো। অর্থাৎ এখানে হিস্ট্রি মানে মানুষের সত্যিকারের ঘটনা, অর্থাৎ অতীতকালের থেকে শুরু করে বর্তমান কাল পর্যন্ত যে সমস্ত ঘটনা মানুষের সঙ্গে ঘটেছে তার বিস্তারিত বিবরণী হলো কিন্তু ইতিহাস। তাহলে এখানে কি বলছে, গ্রিক শব্দ হিস্টোরিয়া, এই কথাটি থেকে কিন্তু ইতিহাস শব্দটির উৎপত্তি হয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট লাইন, এবং পরীক্ষায় কিন্তু এমসিকিউতে প্রশ্ন আসে যে কোন শব্দ থেকে হিস্টোরিয়া শব্দটির উৎপত্তি হয়েছে বা ইতিহাস শব্দটির উৎপত্তি হয়েছে। তাহলে গ্রিক শব্দ কিন্তু হিস্টোরিয়া কথাটি থেকে কিন্তু ইতিহাস কথাটির উৎপত্তি হয়েছে বা ইতিহাস শব্দটির কিন্তু উৎপত্তি হয়েছে। খুব গুরুত্বপূর্ণ এই লাইনটি আমি কিন্তু প্রত্যেককে বলে দিচ্ছি, তোমরা যারা মাধ্যমিকের ভাই বোনেরা রয়েছো তারা অবশ্যই তোমরা কিন্তু এই সমস্ত যে আমি মানে কোশ্চেন্সগুলো বা এই সমস্ত মানে ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে আলোচনা করছি, তোমরা কিন্তু আন্ডারলাইন করে নেবে বা লিখে নেবে খাতার মধ্যে। ওকে, বলছে ইতিহাস হলো অতীতের কাহিনী বা বস্তুনিষ্ঠ বিবরণ। আমি কি বললাম, ইতিহাস মানে হলো অতীতের কাহিনী, অর্থাৎ মানুষের সাথে ঘটে যাওয়া যে কাহিনী, সেই কাহিনী কিন্তু মানুষ ছাড়া কিন্তু কখনোই ইতিহাস হতে পারে না। বলছে ইতিহাসেই প্রতিফলিত হয়েছে মানুষের অর্থ সামাজিক অবস্থা, সাংস্কৃতিক বিবর্তন এবং রাজনৈতিক সত্তা।
এবার কি বলেছে দেখো, গ্রিক ঐতিহাসিক হেরোডোটাসকে ইতিহাসের কিন্তু জনক বলা হয়। Also very very important line, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন। গ্রিক ঐতিহাসিক হেরোডোটাসকে ফাদার অফ হিস্ট্রি বা ইতিহাসের জনক কিন্তু বলা হয়। তাহলে ইতিহাসের জনককে? ইতিহাসের জনক হচ্ছে হেরোডোটাস, যাকে ফাদার অফ হিস্ট্রি বলা হয়। ক্লিয়ার? নেক্সট বলছে তার লেখা যে হিস্টোরিয়া গ্রন্থটি রয়েছে এটি কিন্তু ইতিহাসমূলক একটি গ্রন্থ। তাহলে হেরোডোটাস যে গ্রন্থটি লিখেছে তার নাম কি? তার নাম কিন্তু Historia. Very very important. Historia শব্দের অর্থ কি? পরীক্ষায় প্রশ্ন আসে, অনুসন্ধান। আমি এই লেসনটা পুরো ডিটেইলসে 12-13টা পার্টের উপর বেস করে কিন্তু এই লেসনটাকে আমি 12-13টা পার্টে ভাগ করেছি এবং প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু আমি এই পার্টগুলো তোমাদের সঙ্গে আলোচনা করছি এবং সর্বশেষে আমি এমসিকিউ, এসএকিউ এবং ইম্পর্টেন্ট যে সাজেশনসগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদেরকে আমি এই চ্যানেলের মাধ্যমেই কিন্তু প্রোভাইড করে দেবো। দেখো, ঐতিহাসিক হেরোডোটাসের মতে ইতিহাস হলো দর্শনের একটি শাখা। তাহলে এখানে তিনটে লাইন খুব গুরুত্বপূর্ণ। একটা হলো হিস্টোরিয়া শব্দটি কোন শব্দ থেকে, মানে ইতিহাস শব্দটি কোন শব্দ থেকে এসেছে? তাহলে গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে এসেছে, খুব গুরুত্বপূর্ণ। আর ফাদার অফ হিস্ট্রি কাকে বলা হয়? হেরোডোটাস। হিস্টোরিয়া কি জাতীয় গ্রন্থ? তোমার ইতিহাসমূলক গ্রন্থ, তার লেখা অর্থাৎ হেরোডোটাসের লেখা। এবং হিস্টোরিয়া কথাটির অর্থ কি? অনুসন্ধান। এই কয়েকটা মানে তিনটে লাইন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ওকে, এবার আমরা চলে আসব পরবর্তী পার্টে। পরবর্তী পার্টে এখানে কিছু আমরা জিনিস জেনে নেব, তথ্য জেনে নেব। এখানে কি কি তথ্যগুলো রয়েছে সেগুলো একটু ডিটেলসে জেনে নিই। ওকে, দেখো এখানে বলেছে বৈজ্ঞানিক ইতিহাসের জনক হলেন থুকিদিদিস। এই লাইনটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে বৈজ্ঞানিক ইতিহাসের জনক হলো থুকিদিদিস আর আধুনিক ইতিহাসের জনক হলো ইবন খালদুন। তাহলে ইতিহাসের জনক বললে আমরা বলবো কে? ইতিহাসের জনক কিন্তু কে? কে? ইতিহাসের জনক হেরোডোটাস বা father of history Herodotus. Okay, next, বৈজ্ঞানিক ইতিহাসের জনক কিন্তু থুকিদিদিস এবং আধুনিক ইতিহাসের জনক কিন্তু ইবন খালদুন। এই তিনটে কোশ্চেন কিন্তু মনে রাখতে হবে। ওকে, বলছে ইতিহাস পাঠের প্রকৃত উদ্দেশ্য হলো অতীতের অভিজ্ঞতা নিয়ে বর্তমানে চলার পথ তৈরি করা এবং সুন্দর ভবিষ্যৎ কিন্তু গড়ে তোলা। এবার বিউরি একটা কথা বলেছে, একটা ট্রিপল স্টার দেওয়া আছে, খুব গুরুত্বপূর্ণ লাইন। বিউরি কি বলেছেন? ইতিহাস হলো একটি বিজ্ঞান, এর কমও নয় এর বেশি নয়। অর্থাৎ history is a science, no less no more. ইতিহাস হলো একটি বিজ্ঞান, অর্থাৎ হিস্ট্রি is a science, এর কমও নয় বেশিও নয়, মানে history is a science, no less no more. Okay, খুব গুরুত্বপূর্ণ এই লাইনটি। ওকে, বলছে ঊনবিংশ ও বিংশ শতকে ভারতীয় ইতিহাসের ধারণার ক্ষেত্রে নানা পরিবর্তন ঘটেছে। এই ধারণার বেশিরভাগই হলো ঔপনিবেশিক কাজকর্ম ও তার বিরুদ্ধে গড়ে ওঠা জাতীয়তাবাদী সংগ্রামের ঐতিহ্য। এটা মানে অতটাও গুরুত্বপূর্ণ নয়, কিন্তু এই লাইনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবে। আমি কিন্তু এগুলো বক্স বক্স করে দিচ্ছি যেগুলো গুরুত্বপূর্ণ। হ্যাঁ, বিউরি কি বলেছেন, বা বৈজ্ঞানিক ইতিহাসের জনককে থুকিদিদিস, ইতিহাস হলো একটি বিজ্ঞানের কম নয় বেশি নয় কে বলেছেন? ঐতিহাসিক বিউরি বলেছেন। হ্যাঁ, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার এখানে দেখবো আমরা নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক ছিলেন রণজিৎ গুহ। এই প্রশ্নটা কিন্তু খুব আসে পরীক্ষায়, এবং তার লেখা একটা গ্রন্থের নাম আছে যার নাম হচ্ছে Subaltern Studies, very very important line. তাহলে সাবাল্টার্ন স্টাডিজ কার লেখা? রণজিৎ গুহ। আর নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ব্যক্তিত্ব কি? তার নাম কিন্তু এই যে রণজিৎ গুহ, এখানে লেখা আছে, খুব গুরুত্বপূর্ণ। এবং সাবাল্টার্ন শব্দ প্রথম ব্যবহার করেছিল কে? অ্যান্টোনিও গ্রামসি। তাহলে সাবাল্টার্ন শব্দটি মানে নিম্নবর্গের যে মানুষ, সেই নিম্নবর্গের মানুষ নিয়ে যে ইতিহাস চর্চা তাকে সাবাল্টার্ন গ্রুপ বলা হয়, এবং এই সাবাল্টার্ন শব্দটি প্রথম ব্যবহার করেছিল কিন্তু অ্যান্টোনিও গ্রামসি। ওকে, নেক্সট আমরা পরবর্তী দিকে চলে যাব, পরবর্তী ধাপে কি রয়েছে সেগুলো একটু জেনে নেব। দেখো, আচ্ছা, এখানে বলেছে 1982 খ্রিস্টাব্দে রঞ্জিত গুহ বা রণজিৎ গুহ তার গ্রন্থ On Some Aspects of the Historiography of Colonial India এই গ্রন্থের মধ্যে ভারতবর্ষের নিম্নবর্গের ইতিহাস চর্চা কিন্তু শুরু করেছিল। তাহলে এটা রঞ্জিত না রণজিৎ হবে কথাটা, হ্যাঁ রণজিৎ, মনে রাখবা রণজিৎ গুহ। হ্যাঁ, রণজিৎ গুহ তার একটা গ্রন্থ ছিল On Some Aspects of the Historiography of Colonial India, এই গ্রন্থে কিন্তু তিনি নিম্নবর্গের ইতিহাস চর্চা করেছিলেন। ওকে, আচ্ছা, এবার এখানে কিছু কথা রয়েছে। পূর্বে ইতিহাস কেবলমাত্র রাজনৈতিক ইতিহাসের মধ্যে অর্থাৎ রাজা রানী ও সাম্রাজ্যের উত্থান পতনের কাহিনীর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকতো। তাহলে আগে আমরা ইতিহাস বলতে কি বুঝতাম? যুদ্ধ, কোনো রাজা মহারাজার কাহিনী, কোনো গল্প কথা, এগুলোই তো বুঝতাম। কিন্তু এখন বর্তমানে কিন্তু ইতিহাস কিন্তু শুধুমাত্র রাজা মহারাজার কাহিনী নিয়ে আলোচনা করে না, ইতিহাস কিন্তু এখন অনেক শাখা প্রশাখা হয়ে গেছে, তাই না? তো বলছে বর্তমানে ইতিহাসের পরিধি অনেক বেশি সম্প্রসারিত হয়েছে। যেমন মানুষের জীবনযাত্রা নিয়ে ইতিহাস আলোচনা করে, মানুষ কি খেলাধুলা করছিল একটা সময়, এখন কি খেলাধুলা করছে সেটা নিয়ে, খাদ্যাভ্যাস, মানুষ কি খাবার দাবার আগে খেত, কি করে খাবার দাবারের বিবর্তন ঘটলো সেগুলো, সংস্কৃতির বিবর্তন, পোশাক পরিচ্ছদের মানে বিবর্তন, যানবাহনের বিবর্তন, দেখো আগে মানুষ কিরকম যানবাহন চালাতো, এখন কি ধরনের যানবাহনগুলো এসছে, তাই না? তারপরে পরিবেশ, সব কিছুই কিন্তু এখন ইতিহাস চর্চার অন্তর্ভুক্ত হয়েছে। তাই ঐতিহাসিক GM ট্রাভেলিয়ান ইতিহাস বিদ্যাকে অন্যান্য বিদ্যা চর্চার কিন্তু জননী বলেছেন, অর্থাৎ মাদার অফ অল সাবজেক্টস কিন্তু বলেছেন কাকে? ইতিহাসকে কিন্তু কে বলেছেন? GM ট্রাভেলিয়ান। ঠিক আছে, তো এবার আমরা চলে যাব পরবর্তী পার্টে, যে আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য। ওকে, এটা একটু ছোট করে নিচ্ছি, তাহলে একবারে পুরো পার্টটা শেষ হয়ে যাবে। ওকে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। আচ্ছা, একটু বড় করেই নি, চলো বড় করেই নি জিনিসটা, পরের দিকে আমি পরের পার্টটা বলছি। ওকে, দেখো আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য কি আছে এখানে। আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য ধ্যান দেবে। আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্যের মধ্যে কি বলেছেন যে এখানে জাতীয়তাবাদী ইতিহাস চর্চা, জাতীয়তাবাদী ইতিহাস চর্চা করা হচ্ছে এখন বর্তমানে। তাদের সঙ্গে যুক্ত যে সমস্ত ঐতিহাসিকদের নাম খুব মনে রাখবে ভালো করে, যদুনাথ সরকার, রমেশ চন্দ্র মজুমদার, তারাচাঁদ রয়েছে। তাহলে এই সমস্ত ঐতিহাসিকরা কিন্তু কি জাতীয়তাবাদী ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত।
এবার যদি আমি বলি সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চা, তাহলে সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত কে কে রয়েছে? রুডিয়ার্ড কিপলিং রয়েছে, জেমস মিল রয়েছে, উইলিয়াম হান্টার রয়েছে, ভিনসেন্ট স্মিথ রয়েছে, প্রমুখ কিন্তু রয়েছে। এবার কেমব্রিজ গোষ্ঠী যে সমস্ত ঐতিহাসিক রয়েছেন, কেমব্রিজ গোষ্ঠীর ঐতিহাসিকদের মধ্যে আমরা গর্ডন জনসনের কথা বলতে পারি, অনিল শীলের কথা বলতে পারি, জন গ্যালাহারের কথা বলতে পারি, ফ্রান্সিস রবিনসনের কথা আমরা বলতে পারি। এবার মার্ক্সবাদী ইতিহাস চর্চার সঙ্গে যে সমস্ত ঐতিহাসিকরা জড়িত, তার মধ্যে আমরা বিপান চন্দ্রের কথা বলতে পারি, আমরা সুমিত সরকারের কথা বলতে পারি, আমরা রজনীপাম দত্তের কথা বলতে পারি। এবং অ্যালান মানে অ্যানাল ইতিহাস মানে অ্যানাল গোষ্ঠী, ঠিক আছে, ফ্রান্সের গোষ্ঠী এটা, তাদের মধ্যে কারা কারা ছিল? মার্ক ব্লক রয়েছে, জর্জ ব্রদেল রয়েছে, লাদুরি রয়েছে, প্রমুখ কিন্তু রয়েছে। হ্যাঁ, এবার নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত কারা কারা আছে? রণজিৎ গুহ, গৌতম ভদ্র, ঠিক আছে, তারপরে শাহিদ আমিন, আরো অনেকেই রয়েছে, ঠিক আছে। তো নেক্সট আমরা জেনে নেবো, আর একটুখানি আছে। এবার ইতিহাস সম্পর্কে বিভিন্ন ঐতিহাসিকদের ধারণা, কে কি মনে করেছে না মনে করেছে সেই নিয়ে। ওকে, দেখো মার্ক ব্লক বলেছে history is the science of man in time, history is the science of man in time, এটা বলেছেন মার্ক ব্লক। ইএইচ কার বলেছেন ইতিহাস হলো অতীত ও বর্তমানের মধ্যে অন্তহীন সংলাপ, বা কোনো কোনো বইয়ে দেওয়া আছে কথোপকথন, খুব গুরুত্বপূর্ণ এই পার্টটা। হ্যাঁ, ইএইচ কার কি বলেছে, বা এবার প্রশ্ন আসতে পারে যে ইতিহাস হলো অতীত ও বর্তমানের মধ্যে অন্তহীন কথোপকথন বা সংলাপ, এটা কে বলেছে? তাহলে তুমি ইজিলি ভাবে বলতে পারো ইএইচ কার। আর হেনরি পিনেন একটা কথা বলেছেন, তিনি বলছেন আমি ঐতিহাসিক, ইতিহাসে জীবনের সন্ধান করি, জীবনকে ভালোবাসি। তো আজকে পার্ট ওয়ানে যেহেতু স্টার্টিং ক্লাস ছিল, এতটুকুই ক্লাসটি আজকের। নেক্সট ডে আমি পার্ট টু নিয়ে আসবো, সেখানেও আমি কিন্তু গুরুত্বপূর্ণ যেমন সামাজিক ইতিহাস, নয়া সামাজিক ইতিহাস, খাদ্যাভ্যাসের ইতিহাস, যানবাহনের ইতিহাস, শিল্পচর্চার ইতিহাস, আত্মজীবনী, ঠিক আছে, স্মৃতিকথা, প্রত্যেকটা বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে, অর্থাৎ তোমাদের গোটা ইতিহাস বইয়ে যা যা আছে সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা হবে ধাপে ধাপে আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে। তো তোমরা যদি কোনো সমস্যা হয়, তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও, আমাদের ক্লাসেসগুলো করতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে, আমাদের মাসিক বেতন কিন্তু 20 টাকার বিনিময়ে কিন্তু পড়ানো হয় অনলাইনে, এবং অফলাইনেও কিন্তু আমাদের কোর্স ফি যথেষ্ট কম রয়েছে। তো তোমরা যদি আমাদের সেন্টারে সরাসরি পড়তে চাও অবশ্যই যোগাযোগ করো। আর যারা আজকে ফার্স্ট টাইম ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে আরও একটা পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.